রহমতুল্লাহ। আল্লাহ পাক তো আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। আল্লাহ তাআলার এই অসংখ্য অগণিত নিয়ামতের মধ্য থেকে আপনাদেরকে আজকে এমন একটি আল্লাহ তাআলার নিয়ামত, এমন একটি কুদরত দেখাবো যেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে এই মরুভূমির ভিতরে, এই উত্তপ্ত বালুর ভিতরে আল্লাহ পাক কি সুন্দরভাবে এই ফলকে সৃষ্টি করেছেন, কি কুদরত রেখেছেন আল্লাহ তাআলা এই বালুর ভিতরে। কত সুন্দরভাবে এখানে তরমুজগুলো হয়েছে মাশাআল্লাহ। দেখে আপনারা কল্পনাও করতে পারবেন না এতটা বালুর ভিতরে, যে দেখতে পাচ্ছেন লাল বালু এখানে। তো যেখানে এতটা বালু, এই বালুর ভিতরে আল্লাহ পাক কত সুন্দর করে এই নিয়ামত আমাদের জন্য দিয়েছেন। আল্লাহু আকবার। এই যে পুরাটা ক্ষেত জুড়ে এখানে তরমুজ মাশাআল্লাহ, প্রত্যেকটা অনেক সুন্দর সুন্দরভাবে হয়েছে মাশাআল্লাহ।